আজকে Tapswap-এ নতুন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা যারা Tapswap-এ কাজ করে থাকি আমাদের মনের ভিতরে ঘোরপাক খাই এমন একটা কথা যে আসলে Tapswap-এ যে আমরা পয়েন্টগুলো বা যে কয়েনগুলো আমরা উপার্জন করি সেগুলোর মান কত, বা একটা পয়েন্টে আমরা বাংলাদেশি টাকায় কত টাকা পেতে পারি, বা এক মিলিয়নে কত টাকা পেতে পারি, বা এক হাজারে কত টাকা পেতে পারি, এটাও আমাদের সকলের মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। এটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। পাশাপাশি Tapswap-এ কিছু নতুন আপডেট এসেছে, যে আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো গাইজ, আপনারা যারা এখনও টেলি আপনার Tapswap অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি, কীভাবে Tapswap অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় যদি না জেনে থাকেন, ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটা দেখে নেবেন। এছাড়াও যদি আপনারা অ্যাকাউন্ট করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে টেলিগ্রাম যদি অ্যাকাউন্ট থাকে, আপনার যদি টেলিগ্রাম থাকে অটোমেটিকলি আপনি এরকম একটা জায়গাতে চলে আসবেন। আসার পর এখানে স্টার্ট নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম স্টার্ট নাওয়ে ক্লিক করলে সাথে সাথে হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমাদের পয়েন্ট রয়েছে তেতাল্লিশ মিলিয়নের মতো পয়েন্ট রয়েছে, এবং এই পয়েন্টগুলোর মান কত, একটা একটা পয়েন্টের মান কত সেটা আপনাদের সাথে আলোচনা করব। এছাড়াও এখান থেকে আমরা নতুন যে আপডেটটা এসেছে সেটা আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপর মেন বিষয়টা আপনাদেরকে একটু পরে বলছি। এই বুস্টে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা যদি ক্লিক করি, দেখেন এখানে একটা অপশন রয়েছে, দুইটা অপশন রয়েছে। এটা আগে আমরা তিনটা করে পেতাম, এখন আমরা নয়টা করে কিন্তু পেয়ে যাব। এই ট্যাপিং গুরুটার কাজ হচ্ছে আপনার কিছুটা সময় দিবে, সেই সময়ের ভিতরে পাঁচ গুণ করে বৃদ্ধি পাবে। মানে আপনার এই মাল্টি ট্যাপ যত লেভেল করা রয়েছে, যত করে আপনি ট্যাপ ট্যাপ করলে যত পয়েন্ট করে হয় সেটা দিয়ে পাঁচ গুণ করলে যত হবে তত আপনি নিতে পারবেন। আর এটার কাজ হচ্ছে আপনার এই ট্যাঙ্কিটা ফুল হবে, মানে এখান থেকে যে যে নিচের ট্যাঙ্কিটা রয়েছে এই ট্যাঙ্কিটা নয়বার ফুল করতে পারবেন, শেষ করে ফেলে আবার নয়বার ফুল করতে পারবেন। এটা হচ্ছে একটা আপডেট। এখন কথা হচ্ছে একটা পয়েন্টে আমরা কত টাকা ইনকাম করব বা কত টাকা আমাদের Tapswap দিবে সেটা জানার জন্য আপনারা কোথায় যাবেন। Tapswap-এর কিন্তু একটা অফিসিয়াল কি রয়েছে, আমরা Tapswap-এর অফিসিয়াল যে পেজটা রয়েছে সেটাতে যাই। আসলে Tapswap কিন্তু তাদের যে অফিসিয়াল, এই যে দেখেন Tapswap-এর অফিসিয়াল যে আপনার টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে প্রবেশ করবেন। সেখানে প্রবেশ করলে আপনারা তাদের বিষয়াদি দেখতে পারবেন আসলে তারা কি আপডেট দিচ্ছে। সো এখান থেকে আমরা Tapswap লিখে সার্চ করব। এই যে এখানে আমরা চলে আসলাম Tapswap-এর। তো Tapswap-এ আসার পরে এখান থেকে দেখেন আমরা লেটেস্ট যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে বাইন্যান্সে তারা একটা মিশন, যে মিশনটা চলছিল ছয়শো ডলারের একটা বাইন্যান্স ট্রেডিং ভাউচার দিচ্ছে, যেটা আপনি যদি রেজিস্ট্রেশন করেন এখান থেকে ক্লিক করে তাহলে আপনি ছয়শো ডলারের একটা ট্রেডিং ভাউচার পেতে পারেন। এছাড়াও তিন মিলিয়ন পয়েন্ট তো পাবেনই। তো এটা হচ্ছে বিষয়। এবং এখান থেকে আপনাকে আর একটা কাজ, এখানে আপনারা যদি স্ক্রল করে দেখেন, স্ক্রল করে আপনারা যদি দেখেন তাহলে এখানে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত আপনার যে পোস্টগুলো দেখে শেষ করে ফেলবেন, কিন্তু কোথাও পাবেন না যে তারা একটা পয়েন্টে কত টাকা দিচ্ছে। আসলে এখনও Tapswap কিন্তু সেভাবে করে কাউকে বলেনি যে কত পয়েন্টে কত টাকা দিবে, এটা কিন্তু এখনও বলেনি। তো যারা এরকম ভাবনায় ছিলেন যে আসলে কত পয়েন্টে কত টাকা বা কত মিলিয়নে কত টাকা দিতে পারে, তারা এই চিন্তা ভাবনাটা মাথা থেকে ছেড়ে ফেলুন, কারণ এখনও তারা এ বিষয়ে কোনো আপডেট কিন্তু কাউকে দেয়নি। এই জন্য আপনারা পয়েন্ট কালেক্ট করতে থাকুন। যদি ভালো পরিমাণে পয়েন্ট দিয়ে থাকে বা ডলার দিয়ে থাকে বা টাকা দিয়ে থাকে তাহলে আপনার লাভ, এবং এই জন্য অবশ্যই আপনাকে বেশি বেশি পয়েন্ট করতে হবে। তো আপনারা অবশ্যই Tapswap কমিউনিটিতে যোগ দিয়ে থাকবেন, তাহলে এখানে নতুন সব আপডেটগুলো আপনারা জানতে পারবেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম একটা গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। সেখানে নতুন নতুন সব Tapswap বলেন বা নতুন নতুন যে সমস্ত বটগুলো ইয়ারড্রপগুলো রয়েছে সবগুলো শেয়ার করা হয়। এর পাশাপাশি আরও অন্যান্য হেল্পের জন্য আপনারা জয়েন হতে পারেন। এখন কথা হচ্ছে Tapswap-এ কাজ করলেন এবং এখান থেকে যদি বাইন্যান্সের মাধ্যমে আমরা এক্সচেঞ্জ করতে পারি তাহলে আমাদের কিন্তু কপালটা খুবই ভালো, কারণ আমরা রিসেন্টলি জানছি জেনেছি যে তারা বাইন্যান্সের সাথে একটা কোলাবরেশন করতে যাচ্ছে, যেটা তারা এই পোস্টার মাধ্যমে আমরা বুঝতে পারি। তো দেখা যাক কতদূর কী হয়। অবশ্যই আপনারা কাজ করতে থাকেন, শুধু Tapswap না, আরও হ্যামস্টার কমব্যাটে কীভাবে কাজ করতে হয় সেটাও আমাদের ভিডিও রয়েছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আরও অনেকগুলো আপনার এয়ারড্রপ রয়েছে, সবগুলোতে জয়েন হবেন। সেখান থেকে কিছু না হলেও পাঁচটার ভিতরে তিনটা হলেও আপনি যদি পান তাহলে কিন্তু আপনার সেখান থেকে একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।